উষসীর ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি ঝরছে। মেয়েটি এই রাতের বেলা গোসল করেছে। লাবণ্য বেডের ওপর বসে কাজ করছিল। অভি তাকে এক বস্তা কাজ দিয়েছে। ছেলেটার নাকি খুব মাথায় যন্ত্রণা। অভির যন্ত্রণায় ছোট থেকেই বুক পুড়ে লাবণ্যর। ছেলেটার প্রতি ভীষণ মায়া ওর। উষসীর সিক্ত চুলগুলো হুট করেই নজরে এলো। বাদামি রঙা সুন্দর চুলগুলো পিঠময় ছড়িয়ে, গায়ে টি শার্ট, অতিরিক্ত ফর্সা পিঠটা নজর কাড়তে বাধ্য করে। মাখনের মতো লাগছে মেয়েটিকে। লাবণ্য কাজ থামিয়ে পুরোপুরি একবার দেখে নিল। এত সুন্দর মানুষ সত্যি এর আগে দেখেনি সে।
আপু, আমি কি এক কাপ চা পেতে পারি?
এখন তো অনেক রাত উষসী, বাড়ির সহযোগীরা এই সময় ঘুমিয়ে থাকে।
কিচেন থেকে বানাতে পারি আমি?
তুমি পারবে? আমার হাতে অনেক কাজ না হলে আমিই বানাতাম।
হ্যাঁ পারবো।
উষসী আলগোছে ঘর থেকে বেরিয়ে এলো। রাত প্রায় দেড়টা, পুরো বাড়ি নির্জন। উষসী পা টিপে চলছে। কিচেনে এসেই বিশাল অবরয় চোখে পড়ল। পেছন থেকেও বুঝতে পারল মানুষটা অভিরাজ।
মিস্টার রাগী?
এই বিদঘুটে নামে কেন ডাকো শশী?
বিদঘুটে নয়, এটা সুন্দর।
হায় রে মেয়ে, বলো এত রাতে এখানে কেন?
কি করছেন? আমি আসলে চা বানানোর জন্য এসেছি।
আমি অলরেডি চা বানিয়ে নিয়েছি, তুমি খাবে?
আপনার কম পড়বে তো?
পড়বে না, তুমি জানো না শেয়ারে কেয়ার বাড়ে?
তাহলে ঠিক আছে।
মিষ্টি হেসে এক কাপ চা নিল উষসী। অভি নিজের কাপটা হাতে তুলতেই মেয়েটির সিক্ত চুল দেখতে পেল।
অসময়ে গোসল করেছো কেন?
ভালো লাগে।
তিনবার গোসল করলে এভাবে তো ঠান্ডা লেগে যাবে।
লাগবে না তো?
কেন লাগবে না? বৃষ্টি আমার ভীষণ আপন বুঝি।
হুম, খুব আপন।
চলো তাহলে বৃষ্টির কাছে, বৃষ্টি ভেজা আলাপন জুড়তে।
কোথায়? কেন?
দুই কাপ চাই রয়ে গেল। অভিরাজ উষসীকে নিয়ে বাইরে এলো। টিপ টিপ করে বর্ষণ নেমেছে। উষসীর অধৈ জুড়ে হাসি এলো। মেয়েটি বৃষ্টি যেন একটু বেশিই ভালোবাসে। অভিরাজ আর উষসী দুজনেই যেন বাচ্চা বনে গেল। খাদা দিয়ে খেলছে তারা। বৃষ্টির জল ছিটিয়ে দিচ্ছে একে অপরকে। দুজনের বয়সই যেন হাঁটুতে নেমে গেছে। সমবয়সী বন্ধুর ন্যায় খেলছে তারা।
ওদের এই বৃষ্টি ভেজা আলাপন স্পষ্ট দেখতে পেল লাবণ্য। জানলার কাছ থেকে সরে এলো সে। হুট করেই তার খারাপ লাগছে, অথচ এমনটা হওয়া একদমই উচিত না। জামা বদলে ঘুমাতে এলো উষসী। চারবার গোসল করলো আজ। মেয়েটি পুরো পাগল, বৃষ্টি ছাড়া কিছুই যেন বোঝে না। লাবণ্যর কাজ শেষ হলো শেষ রাতে। এসে দেখলো উষসী ভীষণ শীতে জুবুথুবু হয়ে আছে। তার গায়ের ওপরে থাকা চাদর সরে গিয়েছে অনেকটা। সেটা ঠিক করে বাইরে এলো লাবণ্য। অভিরাজের ঘরের দরজা খোলা ছিল। সে স্বভাবতরু সরাসরি প্রবেশ করলো।
ঘুমাসনি?
না, অনেকগুলো কাজ বাকি।
এত কাজ জমলো কি করে?
কয়েকদিন ধরেই কাজে মন বসছে না।
মন কোথায় থাকে? কাউকে পছন্দ করিস?
কাউকে বলতে?
উষসী।
তোর মাথা নষ্ট হয়ে গেছে?
তা কেন হতে যাবে? শুধু মনে হলো বাদে কাজগুলো রেখে ঘুমা।
একটু পরে ঘুমাবো। তোর কাজ শেষ?
হ্যাঁ।
ঘুমোতে যা তাহলে।
হুম।
উষসী কি ঘুমিয়ে গেছে?
অনেকক্ষণ।
গুড নাইট, কাল সকাল করে উঠিস না।
লাবণ্য নিজের ঘরে এসে শুয়ে পড়ল। তার ভালো লাগছে না কিছুই। উষসী গভীর ঘুমে তলিয়ে। মেয়েটিকে দেখলে এক টুকরো ভেজা বরফ কিংবা ফেঁচা তুলোর মতো মনে হয়। সৃষ্টিকর্তা সমস্ত রূপ বুঝি একজনের মাঝে উজাড় করে দিয়েছে। সকাল সকাল ছোঁয়া বেশ সেজেছে। হলুদ কমলার মিশ্রণে একটি শাড়ি পরেছে সে। তাকে দেখে মনে হচ্ছে ভোরের সূর্য। বাইরে বল নিয়ে শরীরচর্চা করছিল ঈশান। ছোঁয়াকে বের হতে দেখে বলল,
এত সেজে কোথায় যাস?
অলোকের সাথে বের হব।
বিয়ের আগে এত কিসের ঘোরাঘুরি?
ঘুরলে কি সমস্যা?
কি সমস্যা মানে? চুপচাপ ঘরে যাবি।
মানে কি, আমার সাথে ওর বিয়ে হচ্ছে? আর তাছাড়া এর বাইরে আমরা কাজিন, তাই ঘুরতেই পারি।
না পারিস না, সোজা ঘরে যাবি।
তুমি?
চুপচাপ ঘরে যা।
ধমকটা এত জোরে ছিল যে চোখে জল নেমে এলো ছোঁয়ার। ছলছল নয়নে তাকিয়ে থেকে ঘরে চলে এলো মেয়েটি। ঈশানের চোখে মুখে আঁধার। দোলনায় বসে আইসক্রিম খাচ্ছিল উষসী। পুরো ঘটনা দেখেছে সে।
Ishan, I have a confusion.
What about?
এই যে ছোয়াপু, কে তুমি? আর উডবি এর সাথে ঘুরতে যেতে দিলে না, এটা কেন করলে?
বিয়ের আগে এত কিসের ঘোরাঘুরি? হ্যাঁ?
It's very normal.
But sometimes it's very difficult.
আমার কেন মনে হচ্ছে তুমি তাকে লাইক করো?
কারণ তোমার মনে সমস্যা।
থমকে গেল উষসী। কথাটা মিলিয়ে সে পুনরায় দৌড়ে এলো। ঈশান চক্কর দিতে ব্যস্ত।
তুমি আমায় অবাক করে দিচ্ছ।
তাই
হুম, but I like your attitude.
Crush খেয়েছো?
Ushasi Paul কারোর উপর ক্রাশ খায় না, তার উপর অন্যদের ক্রাশিত করে।
হো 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 শব্দে হাসল ঈশান।
তোয়ালে দিয়ে শরীরের ঘাম মুছে বাড়ির ভেতরে এলো। ছোঁয়া কান্না করছে আর তাকে সান্ত্বনা দিচ্ছেন বাড়ির মেজগিন্নি লতিফা।
এই তো এসেছে তোমার গুণধর ছেলে।
দেখছি মা, কান্না করিস না। ঈশান, এদিকে আয় তো।
জি আম্মু।
ওকে বাইরে যেতে দিলি কেন?
বিয়ের আগে গবেরটার সাথে এত ঘোরাঘুরি কেন করবে? আর তো কিছুদিন বাকি, তারপর না হয় গবেরটার গলায় ঝুলে থাকবে।
দেখলে মেজো আম্মু, ও সব সময় এমন করে, ছোট থেকে আমায় দেখতেই পারে না।
ঈশান don't care ভাব নিয়ে দাঁড়ালো। লতিফা ছেলেকে বললেন,
আর এমন করবে না ঈশান। ছোঁয়া যা, ঘুরে আয় মা।
ভেংচি মেরে বেরিয়ে যায় ছোঁয়া। লতিফা শ্বাস ফেললেন।
কি হয়েছে তোর?
কি হবে?
এমন করিস কেন? ওর সাথে অলোকের বিয়ে ঠিক, আর ওরা তো কাজিন হয়।
যা ইচ্ছে করুক।
গটগট শব্দে উঠে এলো ঈশান। সেদিকে তাকিয়ে বড় মন খারাপ হলো উষসী। সে পেছন পেছন উঠে এলো।
ফ্রেন্ড, তুমি আমাকে সত্যিটা বললে না,
সত্যি বলেছি উষসী।
তবে সেটা ঘুরিয়ে, রাইট?
হুম।
তুমি তাকে মনের কথা বলছো না কেন?
কি বলবো?
তাকে পছন্দ করো?
পছন্দ করি না।
ঈশানের ঘরের কাছে এসে থেমে গেল উষসী। অভি ছাড়া অন্য কোনো ছেলের রুমে প্রবেশ করে না সে। উষসী আর অভিরাজের দূরত্ব কয়েক ইঞ্চি মাত্র। মেয়েটিকে মাছ বেছে দিচ্ছে অভিরাজ, সেটা বেশ তৃপ্তি করে খাচ্ছে কিশোরী। লাবণ্য আজ মাছ খেতে চাইল না। অভিও আর মাছ বাছল না, সে খেতে খেতে বলল।
ছোঁয়ার বিয়েটা এত দ্রুত না হলেই ভালো হতো না?
অভি মূলত লাবণ্যর বিয়ের কথাই বলতে চাইছিল। সবাই সেটা না বুঝলেও লাবণ্য বেশ ভালোই বুঝল।
সমস্যা কি অভি? ছোঁয়ার প্রেমের বিয়ে, আর বিয়ে পিছিয়ে দেওয়া ঠিক না।
এই কথার পর আর কোনো কথা হলো না। অভি হতাশ হয়ে শেষ বেলায় বলল,
লাবণ্যর জন্য দ্রুত পাত্র দেখা শুরু করো তোমরা। ছোঁয়ার বিয়ে হলে ওকেও বিয়ে দিয়ে দাও,
হঠাৎ ওর বিয়ে নিয়ে কেন পড়লে অভি?
আশাদের প্রশ্নে অভির মুখে আঁধার নেমে এলো। সে কোকোর জন্য খাবার তৈরি করতে করতে বলল,
কারণ ওর বয়স হয়েছে।
বয়স তো আমারও হয়েছে, তুমি কেন করছো না?
মনের মতো মেয়ে পেলে করব।
এই প্রশ্নে জবাব দিল না অভিরাজ। উষসী কোকোকে নিয়ে একটু দূরে এসে খাবার খাওয়াচ্ছে। লাবণ্য এই সময়টা চুপই ছিল, হঠাৎ করেই বলল।
আমার বিয়ে নিয়ে এত ভাবতে হবে না, সময় হলে আমি নিজেই জানাবো।
লাবণ্য চলে যেতেই অভিরাজ বলল।
দেখলে তোমরা, লাবণ্যর মনের খবর কেউ জানতে চাও না। আমি ড্যাম শিওর ওর পছন্দের কেউ আছে, আর তোমরা কিনা শুধু শুধু আমার সাথে ওকে জুড়তে চাও।
অভিরাজের বলা বাক্যগুলো স্পষ্ট কানে এলো লাবণ্যর। মেয়েটির পা থমকে গিয়েছে। তার বুকের ভেতরটা তার বুকের ভেতরটা করছে ভীষণ ধুকপুক।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।